মানুষের চলাচলের সুবিধার্থে বারাসাত বারো নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় কয়েক বছর আগে আন্ডারপাস করা হলেও সেই আন্ডারপাস ব্যবহারের অযোগ্য হওয়ায় সাধারণ মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে বারো নম্বর রেলগেট সংলগ্ন এলাকার লাইন পার হচ্ছে নিত্যদিন। ওই আন্ডারপাসে না আছে আলো, না আছে সিসি ক্যামেরা, সঙ্গে দুর্গন্ধ। এমনকি বৃষ্টি হলেই ওই আন্ডারপাসের দেওয়াল ছুঁয়ে যেভাবে জল বেরাতে থাকে তা এক কথায় আতঙ্ক তৈরি করে পথ চলতি সাধারণ মানুষের কাছে। এবার সেই আন্ডারপাসকে সাধারণ মানুষের চলাচলের উপযোগী করতে উদ্যোগী হলেন ওই আন্ডারপাস সংলগ্ন বারাসাত পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল। মঙ্গলবার তিনি তার দলের কর্মীদের সঙ্গে নিয়ে বারাসাত কারশেড সংলগ্ন রেলগেট দপ্তরের ওয়ার্কস ডিপার্টমেন্টের সিনিয়র ইঞ্জিনিয়ারকে ডেপুটেশন দিলেন। এদিন ওই ডেপুটেশন জমা দেওয়ার পর কাউন্সিলর দেবব্রত পাল জানান,
হ্যাঁ, আমরা তো আপনারা দেখতেই পেলেন শিবপ্রকাশ বাবু উনি এখানকার দায়িত্বে আছেন। তো ওনার কাছে আজকে আমরা ডেপুটেশন দিলাম। দীর্ঘদিন যে আমাদের বারো নম্বর রেলগেটের আন্ডারপাসটা রয়েছে, সেই আন্ডারপাসটা ফল্টি আন্ডারপাস এবং সেখানে দীর্ঘদিন জল জমছে এবং তার সঙ্গে সঙ্গে মশার উপদ্রব এবং অনেক ইলিগাল অ্যাক্টিভিটিসও হচ্ছে। আর সেইগুলো সব কিছু নিয়ে ওনার সঙ্গে আলোচনা হলো। উনি বললেন আমি নিশ্চিতভাবে হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো এবং যাতে এটা সমস্যার সমাধান করা যায় সেটা আমরা ব্যবস্থা নেব। এবং ইতিমধ্যে উনি ফোনে কথা বলেছেন, লাইটের ব্যবস্থাটা ইমিডিয়েটলি হবে এবং জল যাতে না জমে তার জন্য আরেক আলাদা একটা ড্রেনেজের ব্যবস্থা উনি করবেন, যাতে জলগুলো ওখান থেকে পাস হয়ে যায় এবং ডেঙ্গির লার্ভা যাতে ওখানে না পাওয়া যায় সেই ব্যবস্থাটা উনি দেখবেন। তার সঙ্গে সঙ্গে আমরা রিকোয়েস্ট করেছি যে ওই ওই জায়গাটা যেহেতু অন্ধকার থাকে সেখানে আরপিএফকে দিয়ে মাঝে মধ্যে পেট্রোলিং করানো, কারণ অনেক রকম ইলিগাল অ্যাক্টিভিটিস ওখানে হচ্ছে আমরা জানতে পেরেছি। সেটা উনি আশ্বাস দিয়েছেন যে আরপিএফকে ওখানে পেট্রোলিং করাবেন এবং যাতে ওইখানে অবাঞ্ছিত মানুষজন তারা থাকতে না পারেন, ভবঘুরেদের যাতে থাকার ব্যবস্থা না হয়, এই সব কিছুই কিন্তু উনি নজরে রেখেছেন এবং এগুলো দেখবেন। হ্যাঁ, আমরা বলেছি যে সিসিটিভি রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে যেটা আপনাদের বললাম যে নিয়মিত আরপিএফ এর পেট্রোলিং থাকবে, জল যাতে না জমে এবং ওটা যেন মানুষের ব্যবহারের উপযুক্ত হয় সেই ব্যবস্থাটা করে দিতে হবে রেলকে। ভালো খবর সমগ্র বারাসাতবাসীর জন্য যে আমরা দু হাজার বাইশে আমরা শুধু ডেপুটেশনই দেইনি, আমরা বৃহত্তর আন্দোলন করেছিলাম সর্বস্তরের মানুষকে নিয়ে। আমরা যে আন্দোলনটা করেছিলাম যে বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মের মনসা মিষ্টান্ন ভান্ডারের সামনে থেকে যে ফুটব্রিজটা ছিল, যেটা দীর্ঘদিন যে ফুটব্রিজটা বারাসাতের মানুষ অর্থাৎ ইস্ট বারাসাত শহরের সঙ্গে ওয়েস্ট বারাসাতের মানুষজনের যে সংযোগকারী ফুটব্রিজ ছিল, সেই ফুটব্রিজটাকে ভেঙে দেওয়া হয়েছিল। সেটার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছিলাম। আমরা রেলের বিভিন্ন উচ্চ মহলে আমরা যোগাযোগ করেছিলাম এবং আজকে কিন্তু তার একটা ফল পাওয়া গেছে। এবং এখান থেকে আমরা জানতে পেরেছি যে ওই পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ওখানে একটা ফুট ব্রিজ স্যাংশন হয়েছে এবং তার ভিত্তিপ্রস্তর ভিত্তিপ্রস্তর খুব শিগগিরই কাজ শুরু হবে। এটা একটা আমাদের বারাসাতবাসীর কাছে অত্যন্ত আনন্দের খবর।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।